আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকের ভিডিওতে থাকবে এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল শেহজাদি বোরকার কালেকশন এটা খুবই সুন্দর একটি সেট খুব স্পেশাল একটি আবায়া দেখেন জাস্ট এটার ঘেরের কোয়ান্টিটিটা শুরুতে দেখাই বিশাল ঘের টোটাল চারশো ইঞ্চি ঘের হচ্ছে আপনি এটার ক্যাপে পেয়ে যাবেন মানে আবায়ার পোষণে পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে কাটওয়ার করা থাকবে একদম শুরু থেকেই এবং এখানে দেখেন স্টোনটা একটু কাছ থেকে দেখায় সুন্দর গোল্ডেন এমসি স্টোন দুইটার কালার কম্বিনেশনে রয়েছে টপ টু বাটন স্টোন করা হিট পেস মেশিনে বসানো এবং শোল্ডার থেকে এই পাশের ঘের পর্যন্ত একদম সেম স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন খুবই সুন্দর এখানেও কাটওয়ার করা থাকবে স্লিপসের কাটওয়ার করা রয়েছে দেখতে পাচ্ছেন চেরি তৈরি জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়াম বুঝতে পারবেন খুবই সফট এবং কমফোর্টেবল এই হচ্ছে ভাইরাল দেন দেখিয়ে দিচ্ছি এর সাথে থাকে আনুষাঙ্গিক পার্ট এটা টোটাল থ্রি পার্টের এর একটি সেট শুরুতে আবায়ারটা দেখিয়েছি নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রাউন্ডের পোশনটা গ্রাউন্ডটাও সেম দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি সলিড দেখতে পাচ্ছেন খুবই ঢোলা ঢালা বডি ফ্রি সাইজের ফুল দেখেন ফুল সহজে আপনারা যে কেউ আলাদা ভাবে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন সাইজ হবে ফিফটি থেকে ফিফটি সিক্স ফিফটি ফিফটি এবং ফিফটি আর এটার সাথে আমরা যে অন্য হিসাবটা দিচ্ছি হিসাবটা দেখে আপনাদের দেখতে পাচ্ছেন ফ্রি সাইজে এই হচ্ছে হিসাবে কিন্তু ওয়ার্ক অ্যাভেলেবল থাকছে দেখতে পাচ্ছেন আপনারা আপনারা যারা আমাদের কাছ থেকে ওয়ার্কের প্রোডাক্ট গুলো পার্চেস করবেন অবশ্যই এগুলোকে সেম ড্রাই ওয়াশ করবেন সেই ক্ষেত্রে আমাদের স্টোনও ভালো থাকবে এবং ফেব্রিক্স এর কোয়ালিটিটাও ভালো থাকবে এই ছিল আজকের ভিডিওতে এই থ্রি পার্টির সেটটা আপনি পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে ভাইরাল সেহাজি বলচেস করতে ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন অথবা আপনারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই মতো বা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম